হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো। তোমাদেরকে নতুন আরেকটি ভিডিওতে অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমার গার্ডেনের মেকওভার করব। মেকওভার বলতে গাছগুলোকে এদিক থেকে ওই দিকে নিয়ে যাব। মানে গাছগুলো একখানে বেশ জমা হয়ে আছে। তো ছাদটা আমার বিশাল বড়, অনেকটা বড় ছাদ, যেই কারণে হচ্ছে গাছগুলো খুব কম দেখা যায় আর ভিডিওতে একটু কমই দেখা যায়। অরিজিনালে সামনে থেকে যাও একটু ভালো দেখা যায়, কিন্তু মোবাইলে একটু মানে কম দেখা যায়। তো সেই কারণে আমি ভাবছি গাছগুলোকে একটু ছাড়া ছাড়া করে বসাবো, তাহলে দেখতে অনেক ছাদটা একটু ভরা ভরা লাগবে। তো সেই চিন্তা ভাবনা করে আজকে কিন্তু ভোর ভোর একদম ভোরবেলা আমি চলে এসেছি। কারণ ভোরবেলা আসার কারণ হচ্ছে যেহেতু আমার পাশে বাড়িতে ছাদে কাজ হচ্ছে, অনেক মিস্ত্রি কাজ করছে, সেই কারণে আমি মানে সেই কাজগুলো ওদের সামনে করতে পারছি না, ক্যামেরা ধরতে পারছি না। তো সেই কারণে আমি চলে এলাম হচ্ছে ভোরবেলা, ভোরে এসে এই কাজগুলোকে করছি। এদিকে দেখো লঙ্কার গাছগুলো সব কিন্তু আমার এই যে কতগুলো গাছ সবগুলো কিন্তু একটা জায়গার মধ্যেই ছিল। আর এই দিকটাতে কিন্তু অনেক কটা গাছ আছে, ওই যে দেখতে পাচ্ছ মাচা মাচা। তো গাছগুলো যেহেতু একখানে দলা হয়ে আছে, তো খুব একটা ভালো বোঝাও যায় না। আর পেছনে যেহেতু বাঁশ গাছ রয়েছে, অনেক জঙ্গল রয়েছে সবুজ সবুজ, সেই কারণে আমার গাছগুলো খুব একটা ভালো দেখা যায় না। তো সেই কারণে ভাবছি গাছগুলোকে একটু সামনের দিকে নিয়ে আসি। তো আমি যখন এই গাছটা আনছি, এটা হচ্ছে আমার একটি হচ্ছে সবেদা গাছ, আর এটাতে বেশ ভালো ফুল এসছে। তো সবেদা গাছটাকে আমি নিয়ে এলাম। এবার হচ্ছে আনবো হচ্ছে, এটা হচ্ছে আমার লং মালবেরি গাছ, সেই গাছগুলোকেও আমি সামনে নিয়ে আসবো। আর এর আগে যে আমার গাছগুলো ছিল, আমি প্রুনিং করে করে সেই গাছগুলোকে একদম ছোট বানিয়ে দিয়েছিলাম। তো এবার আর আমি কোনো গাছে বেশি প্রুনিং করছি না, আমি চাইছি একটু বড় বড় ধরনের গাছ আমি বানাবো, তাহলে দেখতে ভালো লাগবে। তো এই দেখো আমি যে কটা গাছ ছিল আমি সবগুলো আনিনি, কয়েকটা গাছ এদিকে নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমি ভিডিও বানাই কিন্তু বলতে ভুলে যাই যে আমার ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। আর কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এই তো দেখতে পাচ্ছ যে আমি এগুলোকে এখন আস্তে আস্তে করে গুছিয়ে রেখে দেবো সুন্দর করে।
এই দেখো, এই জবা ফুল গাছটাতে আজকে দুটো জবা ফুল ধরেছে। তো আমি এইগুলো গুছিয়ে টুছিয়ে নিয়ে স্নান করে পুজো দিয়ে নেবো এই ফুলগুলো দিয়ে। এটা হচ্ছে বেগুন গাছ। বেগুন গাছটাও বেশ ভালোই হয়ে বড় হয়েছে, কিন্তু এটাতে ফুল আসছে কিন্তু ফল হচ্ছে না। কী কারণে হচ্ছে না জানি না। চেষ্টা করছি একটু ফুল টুল আসবে, কিন্তু ফুল আসছে ফল আসছে না। তো আমার সেই জিনিসগুলো হয়ে গেছে। আমি পরের দিন আবার চলে এসেছি। একটু ছাদটাকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করব। তো সকাল সকাল করেই আসছি এখন। হ্যাঁ, অনেক সকালে, এখন প্রায় 5:30 6টা নাগাদ হয়তো বাজবে। তো আমি চলে এসেছি ঝাড় দিতে। আর যা গাছের নেশা পরিণত হয়েছে, মানে ভীষণ মানে নেশা। সকালে ঘুম থেকে উঠে আগে চোখ ডলতে ডলতে চলে আসে ছাদে, এসে তারপর এখানে একটু গাছগুলোকে দেখে জল টল দিয়ে তারপরে ঘরে গিয়ে ঘরটার মুছে টুছে ঝাড় টাড় দিয়ে স্নান করে পুজো দিই। মানে আগে হচ্ছে আমার গাছগুলোকে আমি দেখি, তারপর আমার মনে কিছুটা শান্তি হয়। তো দেখো আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, সে কত ভোরে উঠতে হয়। আর এখন বাজে হচ্ছে 5:16। আমি এখন যাব ছাদে বিকেলে জল দিতে, কিন্তু যেতে ইচ্ছে করছে না। ওখানে কত লোক কাজ করছে। এই যে দেখতে পেলে পাশের ছাদটা, এখানেই কাজ হচ্ছে। আজকে রড বার্নিং হচ্ছে, যে কারণে একদম ইচ্ছে করছে না যেতে, কিন্তু যেতে হবে। কি প্রখর রৌদ্র উঠেছিল আজকে, আর গাছের জলগুলো তো সব শুকিয়ে একদম কাঠ হয়ে আছে। এই দেখো আজকে আমি যে সাজালাম, তো একটু দেখতে বেশ মনে হচ্ছে না যে ছাদে গাছ রয়েছে, গাছ রয়েছে। এখন কিন্তু দেখে তাও একটু মনে হচ্ছে যে গাছপালা ছাদে রয়েছে। তো বন্ধুরা আজকের মতো এখানেই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।